আসসালামু আলাইকুম বন্ধুরা, U S Tech Solution YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে একটি আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা সবাই জানেন পাবনা জেলা দায়রা জজ আদালত দ্বিতীয় কার্যালয় দুইয়ে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। সেই নিয়োগ বিজ্ঞপ্তির আন্ডারে আগামী নয় পাঁচ পঁচিশ ইংরেজি তারিখে পরীক্ষা হওয়া অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু অনিবার্য কারণবশত সেই পরীক্ষাটি কিন্তু স্থগিত করা হয়েছে। তো চলুন এই বিষয়ে আমরা বিস্তারিত নোটিশের মাধ্যমে কি বলা হয়েছে সেটা দেখে আসি। তো এখানে দেখুন, নিয়োগ পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি আজকে পাঁচ পাঁচ দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে এটি প্রকাশিত হয়েছে। এখানে বলা হয়েছে, অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত কার্যালয় দুই pabna লিখিত পরীক্ষা স্থগিত সংক্রান্ত বিজ্ঞপ্তি। জেলা ও দায়রা জজ আদালত pabna এর ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, নিম্নমান সহকারী এবং অফিস সহায়ক এর কতিপয় শূন্য পদে সরাসরি নিয়োগের নিমিত্তে পাঁচ তিন এত তারিখে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। তবে দেখুন এখানে আগামী নয় পাঁচ দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ অনুষ্ঠিত লিখিত পরীক্ষা অনিবার্য কারণবশত কিন্তু কর্তৃপক্ষ স্থগিত করে দিয়েছে। তো আগামীতে এই ভিডিও আরও বিস্তারিত আলোচনা হবে।